আচ্ছা বন্ধুরা, তো দেখো এখানে কি বলছে যে তোমার যে শব্দের যে তীব্রতা সেটা হচ্ছে তোমার আই এবং তরঙ্গের বিস্তার এ হলে নিচের কোন সম্পর্কটা সঠিক সেটা আমাদের কাছে জানতে চেয়েছে, অর্থাৎ আগেরটার মতোই আর কি। শব্দের তীব্রতা এবং যে বিস্তার আছে না, তার মধ্যে আমাদের একটা কি তৈরি করতে হবে, সম্পর্ক তৈরি করতে হবে। তো আমরা কি জানি বলো তো? তো আমরা মূলত যেটা জানি সেটা হচ্ছে যে শব্দের যে তীব্রতা, ঠিক আছে, তো সেই শব্দের তীব্রতা শব্দের বিস্তারের বর্গের সমানুপাতিক। অর্থাৎ আমরা এরকমভাবে লিখতে পারি যে দেখো এই সম্পর্কটা কিভাবে লেখা যায়, এভাবে লেখা যায় যে তোমার শব্দের তীব্রতা সমানুপাতিক আছে তোমার বিস্তারের কি বলতো, বিস্তারের বর্গ, ঠিক আছে। তো এটাই এখানে মূলত বলা হয়েছে যে শব্দের তীব্রতা এবং তরঙ্গের বিস্তার এই হলে নিচের কোন সম্পর্কটি সঠিক। তো এখান থেকে এখন আমরা উত্তরটা কিভাবে বের করব, তো দেখো কিভাবে বের করতে পারি। তো এখানে শব্দের তীব্রতা বলা হয়েছে না, তো শব্দের তীব্রতা কি বলতো, শব্দের তীব্রতা আছে তোমার আই, ঠিক আছে, এবং এখানে আছে তোমার সমানুপাতিক চিহ্ন, এরপরে বিস্তার, বিস্তার মানে কি, বিস্তার মানে আছে তোমার এ, এর ওপর কি স্কোয়ার, ঠিক আছে, তো দিলাম। এখন এর সাথে কিন্তু এখানে অপশনগুলোর সাথে কিন্তু মিলতেছে না, তো কি করা যায় এখন? তো আমরা মূলত এখন যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা কিন্তু এটা এভাবেও লিখতে পারি যে তোমার এ স্কোয়ার সমানুপাতিক আই, ঠিক আছে, এরকমও কিন্তু আমরা লিখতে পারি। আচ্ছা গেল। এখন এখান থেকে আবার আমরা কি করতে পারি, এটাকে যদি বর্গমূল করে দেই এখানে স্কোয়ারটা উঠিয়ে, তাহলে কিন্তু এটা এরকম হয়ে যায় নাকি, ঠিক আছে। তো দেখো এখন এই যে সম্পর্কটা কার সাথে মিলে বলো তো, ক্ষয়ের সাথে মিলে যায় না, তার মানে আমাদের উত্তরটা হবে খ নাম্বার। অর্থাৎ শব্দের তীব্রতা এবং তরঙ্গের বিস্তার এর মধ্যে যে সম্পর্ক সেটা কিন্তু আমরা বের করে ফেললাম। তো এভাবে তোমরাও বের করবা।